দেশবাসী আজকে এমন এক দাবি নিয়ে আমাদেরকে হয়েছে যে দাবি আমরা ভেবেছিলাম বিরুদ্ধে আমাদের ভাই আবু দায়িত্ব হত্যা করেছে আমাদের ভাই শরিত অসুস্থ ভাইকে হত্যা করেছে আমরা ভেবেছিলাম অচিরে এই শতর হত্যাকারী foli দের বিচার এই বাংলাদেশে অনুষ্ঠিত হবে কিন্তু আপনাদের দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে এই সংবাদে উপস্থিত হয়েতে পেরেছি আমরা দেখছি যে খুনীরা মাসে কয়েক মাস আগে জকেশনের সামনে আমাদের ভাইদেরকে হত্যা করেছে পুরো পৃথিবী সাক্ষী হয়েছে তাদেরকে এখানো গ্রেফতার করা হয় না আমরা দেখছি খুনী শেকা এখনো আমাদের বলতে চাই যে আপনারা ভাববেন না যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি আওয়ামী বিচার নিশ্চিত পর্যন্ত কাউকে কোন ছাড় দেওয়া হবে না এই সরকারের বিরুদ্ধে হুশিয়ার উচ্চারণ করতে চাই আপনারা এখনো পাঠাল করতে ব্যর্থ হয়েছে আমরা আপনাদেরকে হুশিয়ার উচ্চারণ করতে চাই আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় খেয়েছেন যদি বিচার নিশ্চিত না করতে পারেন বাংলার ছাত্র সভা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চায় যে আওয়ামী

তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই যে আওয়ামী লীগকে যেভাবে বাংলার মানুষ বাংলাদেশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিতারিত হবে ছাড়বে